আমি আজকে কাঁঠালের বীজের ভর্তা বানাবো। তার জন্য বীজগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি একটা, শুকনা লঙ্কা, রসুন, কাঁচা লঙ্কা, এক পিস মাছ। মাছটা আপনারা দিতেও পারেন নাও পারেন, তো মাছটা দিলে একটু টেস্টটা আরও বেশি ভালো হয়। এই ভর্তাটা খেতে যে এত মজার আগে আমি জানতাম না। কড়াই বসিয়ে দিচ্ছি। প্রথমে আমি বীজগুলোকে ভেজে নিব, কারণ বীজগুলো ভাজতে অনেক সময় লাগে। অল্প একটু তেল দিয়ে মিডিয়াম আঁচে আমি ভেজে নেব। একটু সময় ধরে ভাজতে হবে যেন ভালো করে বীজগুলো সিদ্ধ হয়ে যায়। বীজগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি রসুনগুলোকে ভেজে নিব। রসুন আর এদিকে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, ভালো করে ভেজে নিব। সবগুলোকে ভালো করে ভেজে নিব। শুকনো লঙ্কাগুলোকে ভেজে নেব। এবার মাছটাকে আমি লবণ হলুদ দিয়ে ভেজে নেব। অল্প একটু তেল দিয়ে দেবো, মাছটাকেও ভেজে নেব। বীজগুলো সিদ্ধ হয়ে গেছে দেখেন। সবগুলোকে আমি শিলপাটার মধ্যে বেটে নেব। আমি শিলপাটার মধ্যে বাটবো, আপনারা মিক্সিতেও বাটতে পারেন, তবে শিলপাটার মধ্যে বাটলে টেস্টটা একটু বেশি ভালো হয়। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এইভাবে করে একটু থেতো করে নেব, তারপর বাটবো। এবার আমি রসুন আর পেঁয়াজটাকেও বেটে নেব। মাছটার কাঁটাটাকে ছড়িয়ে নেব। কাঁটাগুলোকে ভালো করে ফেলে দিতে হবে ছড়িয়ে। বাটা হয়ে গেছে। এখানে একটু তেল দিয়ে দেবো, সরষের তেল।
এইভাবে আমার মতো কাঁঠালের বীজ দিয়ে একবার বানিয়ে খাবেন। এই ভর্তাটা আমার ভীষণ ভালো লেগেছে। আপনাদের কেমন লাগবে জানি না, ইনশাআল্লাহ ভালো লাগবে, একবার বানিয়ে খেয়ে দেখবেন। এবার আমি ওলের ভর্তা বানাবো। ওলটাকে সিদ্ধ করে নিয়েছি, একটু লবণ নিয়ে নিলাম স্বাদ মতো, সরষের তেল, কাঁচা লঙ্কা। এবার এর মধ্যে লেবু দিয়ে দেবো চিপে, একটা গোটা লেবু দিয়ে দেবো। ওলের ভর্তা, কাঁঠালের বীজের ভর্তা, লাল শাক, এগুলো থাকলে তো আর কিচ্ছু লাগবে না ভাতের সঙ্গে, গরম ভাতের সঙ্গে। এগুলো দিয়ে অনেক ভাত খেয়ে নেবেন। আমার তো ভীষণ ভালো লাগে, আপনার ইনশাল্লাহ আপনাদেরও ভালো লাগবে এভাবে ভর্তা করবেন।